বাড়িতে একটা পরিবারে গার্জেন একজন থাকে, সেই পরিবারে তার কোনো সন্তান যদি কোনো অন্যায় বা ভুল করে, তাহলে সেই গার্জেন কিভাবে দেখে?
শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরো বেশ কয়েকটি উদ্যোগ নেওয়া হয়েছিল। আমাদের কিছু বক্তব্য আছে, যে বক্তব্য কল্যাণীবাসীকে জানানো অত্যন্ত প্রয়োজন বলে আমরা মনে করি, দল মনে করে।
প্রকৃত গার্জেন সে প্রতিবাদ করবে, তার সন্তানকে মারবে, বকবে এবং পানিশ দেবে, পানিশ করে যাতে সে সঠিক রাস্তায় আসে, তার পরিবারের বাকিরা যাতে এই অন্যায় না করে সেই দিকেই নিয়ে যাবে, তাই না?
তৃণমূল কংগ্রেস যে পথে হাঁটছে সেখানে সদম্ভ ভুল নেই। মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সংবেদনশীল, অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সংবেদনশীল এবং সংবেদনশীলতার মধ্যে দিয়ে এই সমগ্র বিষয়টিকে তারা কিন্তু দায়িত্ব নিয়ে তারা তাদের দায়িত্ব এবং কর্তব্য পালন করেছে।
তো সুতরাং এই যে বিষয়টা, যে নক্কারজনক ঘটনা যিনি ঘটিয়েছে তার বিরুদ্ধে যেরকম বিরোধীরা আন্দোলন করছে, বিরোধীরা চাইছে, সেরকম দলের যারা নেতা, আমাদের যারা আজকে ক্ষমতায় আছে, আজকে আমাদের তৃণমূল কংগ্রেস এই রাজ্যে আছে, তাদেরকে কোনো অধিকার নেই ন্যায় বিচারের জন্য?
শাসক দল এবং শাসক একটি স্পর্শকাতর
আপনাদের কাছে এই প্রশ্ন আমি তুলে ধরলাম।
দাদা, বিরোধী পক্ষ একটা বিল পাশ হতে চলেছে, ফাঁসি চাই, যেটা আঠাশ তারিখে মমতা ব্যানার্জি অ্যানাউন্সমেন্ট করেছেন।
বিষয় যেভাবে হ্যান্ডেল করতে চান বা পারেন, সেটা যেমন তারা করেছে, যারা বিরোধী দল
বিরোধী নেতা এটা কি সই করবেন?
দেখুন, এই বিষয়টা আমরা
আপনার কি মনে হয়?
বিজেপি, সিপিএম সহ অন্যান্য, তারা এর ফায়দা যেভাবে নিয়ে জনগণকে আরো বিক্ষুব্ধ করতে পারে সে কাজটাও তারা পুরো মাত্রায় করেছে।
জানি না। আমরা একটা ঘটনার পরিপ্রেক্ষিতে ফাঁসি চাইছি। আমরা চাইছি একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা কেন সারা ভারতবর্ষ, পশ্চিমবাংলার মহিলারা, মায়েরা, বোনেরা, পুরুষরা সকলেই চাইছে।
কারুর কোথাও ভুল নেই, ভুল একটি সাধারণ মানুষের,
এবং এটা কতটা জাস্টিস, এই ফাঁসি চাওয়াটাও কতটা জাস্টিস, সেটা তো আমাদের বিচারপতিরা রয়েছে, আইনজ্ঞ যারা রয়েছেন, তারা বিচার করবেন, তারা সেটাকে বাস্তবায়িত করবে, তাই না?
সাধারণ মানুষ বারবার আক্রমণের শিকার হচ্ছে।